তবে এখন অনেক মানুষ পাওয়া যায় যারা কোরআন বিরোধী কথা বলছে, মুসলমানের সন্তান হয়ে স্পষ্ট কোরআন বিরোধী কথা বলছে।
তবে এখন অনেক মানুষ পাওয়া যায় যারা বিরোধী কথা বলছে, মুসলমানের সন্তান হয়ে কোরআন বিরোধী কথা বলছে।
আমাদের দেশে একজন গ্রেপ্তার হয়েছে, বাউল সম্রাট,
আমাদের দেশে একজন গ্রেপ্তার হয়েছে, বাউল
তোমার মতো আরো 10টা 20টা আল্লাহ, 200-400 আল্লাহ যদি আরো বানাই দিতে, তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না। এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়।
নাম সম্ভবত আবুল সরকার।
নাম সম্ভবত আবুল সরকার।
তাকে গ্রেপ্তার করা হয়েছে।
তাকে গ্রেপ্তার করা হয়েছে।
তাকে কেন গ্রেপ্তার করা হলো?
গ্রেপ্তার করা হলো, এটার প্রতিবাদে ঢাকায় মিছিল হচ্ছে।
এটার প্রতিবাদে ঢাকায় মিছিল হচ্ছে। ফরহাদ মজহারের মতো বুদ্ধিজীবীরাও তার মুক্তির দাবিতে সংবাদ সম্মেলন করছে।
ফরহাদ মজহারের মতো বুদ্ধিজীবীরাও তার মুক্তির দাবিতে সংবাদ সম্মেলন করছে।
ওই মেঘ মল্লার বসুদের মতো লোকেরাও এই আবুল সরকারের মতো একজন বাউলকে মুক্ত করার জন্য স্লোগান দিচ্ছে।
ওই মেঘ মোল্লার বসুদের মতো লোকেরাও আবুল সরকারের মতো একজন বাউলকে মুক্ত করার জন্য স্লোগান দিচ্ছে।
কেন সে গ্রেপ্তার, তাকে কেন করা হয়েছে?
কেন গ্রেপ্তার তাকে কেন করা হয়েছে?
তাকে গ্রেপ্তার করা হয়েছে, সে বলছে যে আল্লাহর কথার কোনো আগামাথা নাই।
তাকে গ্রেপ্তার করা হয়েছে, সে বলছে যে আল্লাহর কথার কোনো আগামাথা নাই।
নাউজুবিল্লাহ বললেন না?
নাউজুবিল্লাহ বললেন না, আমি যেটা বলেছি এটা সুন্দর ভাষা, তিনি যে ভাষায় বলেছেন মুসলমান সে ভাষা মুখে আনতে পারে।
আমি যেটা বলেছি এটা সুন্দর ভাষা, তিনি যে ভাষায় বলেছেন কোনো মুসলমান সে ভাষা মুখে আনতে পারে না। তো কেন আল্লাহর কথার আগামাথা নাই?
তো কেন আল্লাহর কথার আগামাথা নাই?
বলছে সে আল্লাহ কোথাও বলেছে আমি আগে নূর তৈরি করেছি, আল্লাহ কোথাও বলেছে আমি আগে আরশ তৈরি করেছি, আল্লাহ কোথাও বলেছে আমি আগে ইশক তৈরি করেছি।
বলছে সে আল্লাহ কোথাও বলেছে আমি আগে নূর তৈরি করেছি, আল্লাহ কোথাও বলেছে আমি আগে আরশ তৈরি করেছি, আল্লাহ কোথাও বলেছে আমি আগে ইশক তৈরি করেছি।
তাইলে আল্লাহর কথা তো আল্লাহ নিজেই ঠিক রাখতে পারে নাই।
তাইলে আল্লাহর কথা তো আল্লাহ নিজেই ঠিক রাখতে পারে নাই।
নাউজুবিল্লাহ কইলেন না আপনারা?
নাউজুবিল্লাহ কইলেন না আপনারা?
তাকে গ্রেপ্তার করা হলো, আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা ধন্যবাদ দিই।
তাকে গ্রেফতার করা হলো, আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা ধন্যবাদ দিই।
কিন্তু দুঃখের বিষয়, আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী, আল্লাহকে নিয়ে এমন মন্তব্য করার পরেও তার মুক্তির জন্য আন্দোলন করে যারা, তারা কখনো মুসলমানের সন্তান হতে পারে না।
দুঃখের বিষয়, আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী, আল্লাহকে নিয়ে এমন মন্তব্য করার পরেও সন্তান হতে পারে না।
বরং সবাই মিলে তার বিরুদ্ধে মানববন্ধন করে তার ফাঁসি চাওয়ার দরকার ছিল।
বরং সবাই মিলে তার বিরুদ্ধে মানববন্ধন করে তার ফাঁসি চাওয়ার দরকার ছিল।
আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে প্রশ্ন তোলে যে সে কখনো মুসলমান থাকতে পারে না।
আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে প্রশ্ন তোলে যে সে কখনো মুসলমান থাকতে পারে না।
কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না ঠিক?
সে এমন ভাষা ব্যবহার করেছে, আল্লাহর কসম, এই ভাষা ব্যবহার করার পরে কোন মানুষ দুনিয়াতে আর বেঁচে থাকার অধিকার রাখে না।
এমন ভাষা ব্যবহার করেছে, আল্লাহর এই ভাষা ব্যবহার করার পরে কোন মানুষ দুনিয়াতে আর বেঁচে থাকার অধিকার রাখে না।
আমরা দাবি করছি তাকে যেন অবিলম্বে কোরআনের আইন অনুযায়ী যদি তাওবা করে ফেরত না আসে তাকে যেন ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়।
দাবি করছি, আমরা দাবি করছি অবিলম্বে কোরআনের আইন অনুযায়ী তাওবা করে ফেরত না আসে তাকে যেন ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়।
আমাদের সমাজে তো ফাঁসির মঞ্চে খারাপ লোকেরা যায় না, বেশি বেশি ভালো লোকেদের নিয়ে যায়।
সমাজে তো ফাঁসির মঞ্চে খারাপ লোকেরা যায় না, বেশি বেশি ভালো লোকেদের নিয়ে যায়।
তাইলে সবচাইতে সেরা কিতাব হলো কোরআন।
সবচাইতে সেরা কিতাব হলো কোরআন।
কোরআন দিয়া যারা কথা বলে তারাই সত্য কথা বলে।
কোরআন দিয়া যারা কথা বলে তারাই সত্য কথা বলে।
হাদিসের পরের অংশে আল্লাহর হাবিব বলছেন, ওমান হাকামা বিহি আদালা।
হাদিসের পরের অংশে আল্লাহর হাবিব বলছেন, হাকামা বিহি আদালা।
খালি কোরআন দিয়ে কথা বললেই সত্য কথা হয়, এখানেই শেষ নয়, বরং কোরআন দিয়া কথা বললেই কেবলমাত্র সমাজে ন্যায় বিচার হয়।
খালি কোরআন দিয়ে কথা বললেই সত্য কথা হয়, এখানেই শেষ নয়, বরং কোরআন দিয়ে কথা বললেই কেবলমাত্র সমাজে ন্যায় বিচার হয়।
কোরআনের বিচার ন্যায় বিচার, কোরআনের বাইরে যত বিচার, ও দেখতে যত সুন্দর হোক ওটা অন্যায় বিচার।
কোরআনের বিচার ন্যায় বিচার, কোরআনের বাইরে যত বিচার, দেখতে যত সুন্দর হোক অন্যায় বিচার।
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
একমাত্র কোরআনের বিচার শ্রেষ্ঠ বিচার।
একমাত্র কোরআনের বিচার শ্রেষ্ঠ বিচার।
সেই কোরআনের 67 নম্বর সূরা, সূরার নাম হলো সূরা আল মুলক।
সেই কোরআনের 67 নম্বর সূরা, সূরার নাম হলো সূরা আল মুলক।
বলেন কত নম্বর সূরা?
বলেন কত নম্বর সূরা?
ভাই আপনার একটু কথা বলতে হবে আমার সাথে, আলতো ফালতো কথায় কথা বলতে হবে না, আমার কথার ভিত্তিতে একটু কথা বলেন যাতে আপনাদের ঘুম না এসে যায়, একটু নিজেদের ভিতরে মত বিনিময় করি।
ভাই আপনার একটু কথা বলতে হবে আমার সাথে, আলতু কথায় কথা বলতে হবে না, আমার কথা একটু কথা বলেন যাতে আপনাদের ঘুম না এসে যায়, একটু নিজেদের ভিতরে মত বিনিময় করি।
বলেন সূরার নাম্বার কত?
বলেন সূরার নাম্বার কত?
67। সূরার নাম কি?
67। সূরার নাম কি?
সূরা আল মুলক।
সূরা আল মুলক।
এই ছেলেরা, এই কি করো বাবা, ঠান্ডা, কথা বলা যাবে না।
এই ছেলেরা, এই কি করো বাবা, ঠান্ডা, কথা বলা যাবে না।
সূরার নাম সূরা আল মুলক, বড় মর্যাদার সূরা।
সূরার নাম সূরা আল মুলক, মর্যাদার সূরা।
সূরা সম্পর্কে বলা হয়েছে ইন্না হাযা সূরা নাজাতুম মিনান নার, এটা এমন একটা সূরা যেটা জাহান্নামের আগুন থেকে বান্দাকে বাঁচায়া দেয়।
সূরা সম্পর্কে বলা হয় ইন্না হাযা সূরা নাযাতুম মিনান নার, এটা এমন একটা সূরা যেটা জাহান্নামের আগুন থেকে বান্দাকে বাঁচায়া দেয়।
আল্লাহ রাসূলের জলিল কদর সাহাবী নাম তার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলেন সূরা আল মুলক এমন একটা মর্যাদার সূরা, যদি কোনো আল্লাহর বান্দা সকাল সন্ধ্যা সূরা আল মুলকের আমল করে মারা যায়, যদি কোনো কারণে সেই বান্দাকে আল্লাহ হাসরের দিন জাহান্নাম ফয়সালা করে দেন, এবার যখন ওই বান্দাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, তখন সেখানে সূরা আল মুলক হাজির হইয়া আমার আল্লাহর সাথে ঝগড়া করে ওই বান্দাকে জাহান্নাম থেকে জান্নাতে পৌঁছায়া দেবে।
আল্লাহ রাসূলের জলিল কদর সাহাবী নাম তার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলেন সূরা আল মুলক এমন একটা মর্যাদার সূরা, আল্লাহর বান্দা সকাল সন্ধ্যা সূরা আল মুলকের আমল করে মারা যায়, জাহান্নাম ফয়সালা করে দেন, এবার যখন ওই বান্দাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, তখন সেখানে সূরা আল মুলক হাজির হইয়া আমার আল্লাহর সাথে ঝগড়া করে ওই বান্দাকে জাহান্নাম থেকে জান্নাতে পৌঁছায়া দেবে।
সুবহানাল্লাহ, সহিহ বর্ণনা, জান্নাতে পৌঁছায়া দিবে।
সুবহানাল্লাহ, সহিহ বর্ণনা, জান্নাতে পৌঁছায়া দিবে।
তো সূরা আল মুলকের আমল করবে যারা, জান্নাতে যাবে তারা।
সূরা আল মুলকের আমল করবে যারা, জান্নাতে যাবে তারা।
এই মুলকের কয়েকটা অর্থ আছে।
এই মুলকের কয়েকটা অর্থ আছে।
মুলকের একটা অর্থ হলো রাষ্ট্র, মুলকের একটা অর্থ হলো রাজত্ব, মুলকের একটা অর্থ হলো ক্ষমতা।
মুলকের একটা অর্থ হলো রাষ্ট্র, মুলকের একটা অর্থ হলো রাজত্ব, মুলকের একটা অর্থ হলো ক্ষমতা।
বলেছি এক নম্বরে রাষ্ট্র, দুই নম্বরে রাজত্ব, তিন নম্বরে ক্ষমতা।
বলেছি এক নম্বরে রাষ্ট্র, দুই নম্বরে রাজত্ব, তিন নম্বরে ক্ষমতা।
ও কলারোয়ার জ্ঞানবান মুসলমান যদি আমার ভাষা বুঝে থাকেন, আমার কথার উত্তর দিয়ে বলবেন, রাষ্ট্র আছে যেখানে, রাজনীতি নাই সেখানে।
কলারোয়ার জ্ঞানবান মুসলমান যদি আমার ভাষা বুঝে থাকেন, আমার কথার উত্তর দিয়ে বলবেন, রাষ্ট্র আছে যেখানে, রাজনীতি নাই সেখানে।
কথা কয় না।
কথা কয় না।
আছে আছে তো জোরে বলেন, আছে।
আছে আছে জোরে বলেন, আছে।
রাষ্ট্র আছে যেখানে, রাজনীতি আছে সেখানে।
রাষ্ট্র আছে যেখানে, রাজনীতি আছে সেখানে।
তাইলে রাষ্ট্র পরিচালনার জন্য যদি রাজনীতি থাকে, ও আল্লাহর বান্দারা ভালো করে বুঝেন, ওই রাষ্ট্র দিয়েছেন যিনি, ওই রাষ্ট্র পরিচালনার আইন দিয়েছেন তিনি।
তাইলে রাষ্ট্র পরিচালনার জন্য যদি রাজনীতি থাকে, ও আল্লাহর বান্দারা ভালো করে বুঝেন, ওই রাষ্ট্র দিয়েছেন যিনি, ওই রাষ্ট্র পরিচালনার আইন দিয়েছেন তিনি।
সুতরাং রাষ্ট্র পরিচালনায় যদি কোনো রাজনীতি চলে, এটা কোনো মানুষের তৈরি করা রাজনীতি চলবে না, রাষ্ট্র যার আইন চলবে তার।
সুতরাং রাষ্ট্র পরিচালনায় যদি কোনো রাজনীতি চলে, এটা কোনো মানুষের তৈরি করা রাজনীতি চলবে না, যার আইন
আমার আল্লাহ বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আমল আইন চলবে তার।
বলেন, যার আমল আইন চলবে তার, কারণ যিনি করেছেন তিনি ভালো জানেন তার সৃষ্টির কিসে ভালো, তার সৃষ্টির কিসে খারাপ, তিনি ভালো জানেন না।
কারণ যিনি সৃষ্টি করেছেন তিনিই ভালো জানেন তার সৃষ্টির কিসে ভালো, তার সৃষ্টির কিসে খারাপ, তিনি ভালো জানেন না। এই যে আপনাদের সবার হাতে মোবাইল আছে না?
এই যে আপনাদের সবার হাতে মোবাইল আছে না, কথা বলে না, সবার কাছেই তো আছে।
কথা বলে না, সবার কাছেই তো আছে। এখন তো এই যে ছোট ছোট পোলাপানের হাতেও মোবাইল থাকে, 6-7 বছর বয়স, ওদের হাতেও মোবাইল না দিলে ভাত খায় না।
এখন তো যে ছোট ছোট পোলাপানের হাতে মোবাইল থাকে, 6-7 বছর বয়স, ওদের হাতে মোবাইল না দিলে ভাত খায় না, কথা কয় না, কি খায় না, ভাত খায় না।
কথা কয় না, কি খায় না? ভাত খায় না। মোবাইল একটা দিয়ে কার্টুন একটা লাগাই দিয়েছে, মোটু পাতলু।
মোবাইল একটা দিয়ে কার্টুন একটা লাগাই দিয়েছে, মোটু
কথা কয় না, মোটু পাতলু।
মোটু পাতলু এই দিয়েছে, ছেলে এবার ভাত নাকে দেয় না গালে দেয়, টের পায় না, খালি তুলে।
এই দিয়েছে, ছেলে এবার ভাত নাকে দেয় না গালে দেয়, টের পায় না, খালি তুলে। কথা কয় না, দেখে কি মোবাইল।
কথা কয় না, দেখে কি মোবাইল ছাড়া আমাদের কারোর চলে না ভাই।
মোবাইল ছাড়া আমাদের কারোর চলে না ভাই, কি বলেন? এই মোবাইল, যত মোবাইলের ব্যবহার বেড়েছে আর তাহাজ্জুদের আমল কমেছে।
কি বলেন, এই মোবাইল মোবাইলের ব্যবহার বেড়েছে আর তাহাজ্জুদের আমল কমেছে।
রাত দুটো পর্যন্ত মোবাইল চালালে তাহাজ্জুদ পড়বে কখন?
রাত দুটো পর্যন্ত মোবাইল চালালে তাহাজ্জুদ পড়বে কখন?
হুজুর খেজুর কেউ বাদ যাচ্ছি না, আমরা মোবাইলেই আছি আর কি।
হুজুর কেউ বাদ যাচ্ছি না, আমরা মোবাইলেই আছি।
তা আমি যেই ফোনটা ব্যবহার করছি এই ফোনটার নাম হলো স্যামসাং।
তা আমি যে ফোনটা ব্যবহার করছি এই ফোনটার নাম হলো স্যামসাং।
এই স্যামসাং ফোনটা কেমনে চলবে?
এই স্যামসাং ফোনটা কেমনে চলবে?
এই কোম্পানি কি একটা নির্দিষ্ট রুলস রেজুলেশন দিয়েছে না?
এই কোম্পানিকে একটা নির্দিষ্ট রুলস রেজুলেশন দিয়েছে না?
এই স্যামসাং এর চাইতেও দামি ফোন হচ্ছে আইফোন, যেটা ব্র্যান্ড ভ্যালু সবচাইতে বেশি।
এই স্যামসাং এর চাইতেও দামি ফোন হচ্ছে আইফোন, যেটা ব্র্যান্ড সবচাইতে বেশি।
ওই আইফোন কেমনে চলবে তার কোম্পানিও তার একটা নিয়ম দিয়েছে, নীতি দিয়েছে।
ওই আইফোন কেমনে চলবে তার কোম্পানি তার একটা নিয়ম দিয়েছে, নীতি দিয়েছে।
এখন যদি কেউ স্যামসাং এর নিয়ম দিয়ে আইফোন চালাতে চায়, চলবে ভাই?
এখন যদি কেউ স্যামসাং এর নিয়ম দিয়ে আইফোন চালাতে চায়, চলবে ভাই?
বরং কি হবে?
বরং কি হবে?
ফোন কি হবে?
ফোন কি হবে?
হ্যাং করবে, বন্ধ হয়ে যাবে।
হ্যাং করবে, বন্ধ হয়ে যাবে।
স্যামসাং ফোন আইফোন চলছে না, আইফোন দিয়ে স্যামসাং চলছে না, ওই ভিভো দিয়ে অপো চলছে না, অপো দিয়ে আর একটা চলছে না।
স্যামসাং ফোন আইফোন চলছে না, আইফোন দিয়ে চলছে না,
তার মানে যেই কোম্পানি যেটা ব্যবহার করেছে ওর নীতিতে যদি সেই ফোন চালানো যায়, ওই ফোন ঠিকঠাক চলে, ওই ফোন মানুষকে শান্তিতে রাখে।
নীতিতে যদি সেই ফোন চালানো যায়, ওই ফোন ঠিকঠাক চলে, ওই ফোন মানুষকে শান্তিতে রাখে।
ঠিক খালি দুইজন বললেন, বাকিরা মনে হয় আমার কথা কেউ স্বীকার করলেন না মনে হয়।
ঠিক খালি দুইজন বললেন, বাকিরা মনে হয় আমার কথা কেউ স্বীকার করলেন না মনে হয়।
স্বীকার কি করেছেন? কথা কি ঠিক?
স্বীকার কি করেছেন?
শুনেন, তাইলে এই মোবাইল কোম্পানি জানে এই মোবাইলের ভালো কিসে, মোবাইলের খারাপ কিসে।
শুনেন, তাইলে এই মোবাইল কোম্পানি জানে এই মোবাইলের ভালো কিসে, মোবাইলের খারাপ কিসে।
তো যে আল্লাহ গোটা রাষ্ট্র বানিয়েছেন, গোটা রাজত্ব বানিয়েছেন, আপনার আমার মতো মানুষ বানিয়েছেন, সেই আল্লাহ ভালো জানেন জাতির কিসে ভালো, জাতির কিসে খারাপ।
তো যে রাষ্ট্র বানিয়েছেন, রাজত্ব বানিয়েছেন, আপনার মানুষ বানিয়েছেন, আল্লাহ ভালো জানেন জাতির কিসে ভালো, জাতির কিসে খারাপ।
ওই আল্লাহর আইন ছাড়া এই জাতি হ্যাং করবে, কখনো শান্তিতে পৌঁছাতে পারবে না।
আল্লাহর আইন ছাড়া এই জাতি হ্যাং করবে, কখনো শান্তিতে।